আরে নি গাতা দে বিতা আরো থাকতে পারি দেখ। আরে আসসালামু আলাইকুম। আসলে গ্রামের মধ্যে কৃষকের জমিদের মাঝে মাঝে এরকম গাঁথা দেওয়া হয়, আর এটা আমার আঙ্কেলের গাঁথা। আসলে খুব ভালো লাগে অ্যাকচুয়ালি, গ্রামের পরিবেশ সবসময় মনে ধরে, আর এই পরিবেশে মাছ ধরতে তো আরো ভালো লাগে। এই অনেক ছোট মাছ রয়েছে, একটা বোয়াল মাছও ধরেছি, আর একটা আছে। যাই হোক, আসলে খুব ভালো লাগে। আমরা তো সকাল পাইয়া খলই, আমি খলই দিলাম। ওকে। খাসা মরিচ বাখর ফাতা দিয়া, খাসা মরিচ বাখর ফাতা দিয়া, আজকে খানি ওইব গরো পেট ভরিয়া, আজকে খানি ওইব গরো পেট ভরিয়া। দুনিয়া পাতার গন্ধ লইয়া লুঙ্কা আমার মুখ ভরিয়া, দুনিয়া পাতার গন্ধ লইয়া। বালিগড়া ছোটবেলায় আমি আমার বন্ধুরা বালিগড়া হয়ে গেল দিতাম, যদি নিয়ে বালিগড়া। যে আমার কেরিয়ার দাগ লাগাইলাম দি, তোমরা কতটা ধরছি দি।
মাগুর তো বড় বড় মাগুর।
গ্রামের মধ্যে সবচাইতে বিষাক্ত মাছ, এই মাছ ধরতে হলে অনেকের গালা খেতে হয়।
শিং মাছ
আর গেছে কি রে?
গেছে কই দিব আসো না, ধরিস না ধরিস না, ও ধর ধর, দেখি আপনার শ্রেয়
শোল শোল। ওই তো বন্ধু, বিষাক্ত শিং মাছ, গ্রামের মধ্যে সবচাইতে বড় ভয়ঙ্কর।
আমরা সিলেটি ভাষা হিন্দি।
সত্যি তো বাড়ি দেবো। পরিষ্কার করো, বাড়িটা ধরো।
দরার উপরে না বালাইছো দেখো, দরার উপরে না বালাইছো, ওটার বললে মানে আমরা দর বললি নি।
প্রজেক্ট মাগুর সেম তো বন্ধু, মাগুর তো মাগুর দুইটা 800 টাকা দি কালা
মারছে কালা। বাবা হাল্লা রাগন তুই আইজো।
ওকে।